গণতন্ত্র শৃঙ্খলমুক্ত হলেও একটি অশুভ শক্তির অপচেষ্টার কারণে এখনও প্রাতিষ্ঠানিক রূপ পায়নি বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ৫৭তম মৃত্যুবার্ষিকীতে রাজধানীতে তার কবরে দলের নেতাকর্মীদের সাথে নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন ওবায়দুল কাদের। পরে বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করতে কাজ করছে সরকার। ভাস্কর্য নিয়ে একটি উগ্র সাম্প্রদায়িক মহলের অহেতুক বিতর্কের সৃষ্টি করছে। পুরো পরিস্থিতি প্রধানমন্ত্রীর নজরে রয়েছে বলেও জানান ওবায়দুল কাদের।
আমাদের জাতীয় নেতা, গণতন্ত্রের, আমরা সরকারে আছি, আমাদের সব ব্যাপারে মাথা গরম করলে চলবে না। বিষয়টা হ্যান্ডেল করছেন প্রধানমন্ত্রী, যেভাবে তিনি করোনা মোকাবিলা করেছেন এবং সাহসিকতার সাথে প্রতিকূল অনেক পরিস্থিতি মোকাবিলা করে তিনি এখানে এসেছেন, কাজে তিনি জানেন কোন পরিস্থিতি কিভাবে মোকাবিলা করতে হবে। আমরা সরাসরি কারোর সাথে কোনো সংঘাতে যাব না।